আর তোমাকে আরেকটা সতর্ক করছি বন্ধু নির্বাচন করবে মমিন ছাড়া বন্ধু নির্বাচন করবে না লা তো সোয়াবিল্লা মমিন না মমিন ছাড়া বন্ধু নির্বাচন করো না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন মমিন ছাড়া বন্ধু নির্বাচন করো না দুনিয়াতে যদি তুমি গাঁজা কুর বিড়ি কুর সিগারেট কুড় এদের সাথে বন্ধুত্ব করো তাহলে এরা তো জান নামে যাবে যাবে তোমাকেও নিয়ে যাবে আর যদি ব্যক্তিদের সাথে চলাফেরা করো কর আলেমা করিশগার সালাচ্াত আদায় করে এমন বন্ধুদের সাথে চলাফেরা করো যদিও তোমার কোনো পাপের কারণে জাহান ঘোষণা হয়েছে ফেরেস্তারা তোমাকে নিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে তখন তোমার এই দুনিয়াতে যে মমিন বন্ধুর সাথে একসাথে সালাদ আদায় করতে একসাথে তাফসির শুনেছ একসাথে জালসা গিয়েছো একসাথে বক্তব্যের মাঠে কাজ করেছ একসাথে রমাদান সিয়াম রেখেছ এই মমিন বন্ধু আল্লাহর কাছে বলবে আল্লাহ ওই যে আমার বন্ধুটা একসাথে আমরা ইসলামী প্রোগ্রাম করেছি কোনো কারণে জাহান্নামে নামে যাচ্ছে তুমি ঘোষণা দিয়েছ কিন্তু আমি তার মমিন বন্ধু আমার সুপারিশ কবুল করো তখন আল্লাহ তোমার এই মমিন বন্ধুর সুপারিশ করে তোমাকে জান্নাতে দিয়ে বন্ধু নির্বাচনে সতর্ক থাকো আমি অনেক কথা বলার চেষ্টা করেছিলাম সময় অনুকূলে তোমাকে বলতে পারলাম না যুবক বন্ধু নির্বাচনে সতর্ক হও আর একটা ছেলের মেয়ে বন্ধু থাকবে না ছেলের বন্ধু ছেলেই আর মেয়ের বান্ধবী মেয়ে কথা মনে থাকবে না তোমার জেনা থেকে বিরত থাকো মত পান করা থেকে বিরত থাকো এরপরে দেখো আরে এদিকে করাই এদিকে তাকাও সাতাল হাকু কবাইল মুশরিকিন, আমার উন্মতের অনেক মানুষ হিন্দুদের সাথে মিশে যাবে বিজাতিদের সাথে মিশে যাবে আমার উন্মতের অনেক মানুষ ইহুদি খ্রিস্টান হিন্দুদের সাথে মিশে যাবে তাদের কৃষ্টি কালচার হবে ইহুদি তাদের সংস্কৃতি আদর্শ হবে ইহুদি খ্রিস্টান হিন্দুদের মতো অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষাঙ্গন সমাজনীতি রাজনীতি অর্থনীতি শিক্ষানীতি পারিবারিক নীতি সব ক্ষেত্রে আমার উন্মত হবে ইহুদি খ্রিস্টান হিন্দুদের মতো আবদুল আনহু বলেন নবী করিম সাল্লাহ আলীহসাল্লাম বলেছেন আমার উম্মতের অবস্থা হবে যে অবস্থা ইহুদি খ্রিস্টানের হয়েছিল হাজওয়ান না আরেবিন না আল যেমন দুই পায়ের জুতা সমান আমার মুসলিম উম্মতের অবস্থা হবে তেমন ইহুদি খ্রিস্টান যেমন মুসলিমদের অবস্থা হবে তেমন সমান সমান ইহুদি খ্রিস্টান হিন্দুদের যে খ্রিস্টিকালচার মুসলমানের হবে একই ক্রিস্টিকালচার ই তিনি বলছেন ইন্নাল উম্মাতা নিশ্চয় আমার তফতারি কলা উম্মতি আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর কাতারে কুল্লুহম ফিন্নার প্রত্যেকটা কাতার জাহান্নামে যাবে ইল্লামিল্লাতান ও হেদাতান এক কাতার জান্নাতে যাবে নবী করিম সোল্লা বলছেন যে ইহুদি খ্রিস্টান বিভক্ত হবে বাহাত্তর কাতারে আর মুসলমানেরা বিভক্ত হবে তিয়াত্তর কাতারে মুসলমানের তিয়াত্তর কাতারের বাহাত্তর কাতার জাহান্নামে যাবে আর এক কাতার জান্নাতে যাবে তখন সাহাবিগণ বলছেন মান হম হে রসুল্লাহে সেই এক কাতার কারা যারা জান্নাতে যাচ্ছে তখন তিনি বলছেন যে আমি এবং আমার সাহাবিগণ যার উপরে আছি তার উপরে যারা থাকবে তারা বিচার মাঠে সরাসরি জান্লে তাহলে মোহাম্মদ সোল্লা সাল্লাম এবং সাহাবিগণ ছিলেন কোরআন আর হাদিসের উপরে কিসের উপরে আল্লাহর বিধানের উপরে খুব মনোযোগ দেন যদিও আমার বুদ্ধি বিবেকের কারণে সঠিকভাবে বোঝাতে অক্ষম হতে পারি তবে একটু চেষ্টা করে বোঝার চেষ্টা করেন কি যে আমার মুসলিম অম্মতেরা ইহুদি খ্রিস্টান হিন্দুদের সাথে মিশে যাবে তাদের খ্রিস্টিকালচার যেমন হবে এদের খ্রিস্টিকালচার তেমন হবে তারা মিশে যাবে বিজাতিদের সাথে আজকে আপনি দেখেন যে অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষাঙ্গন রাজনীতি অর্থনীতি সমাজনীতি সব জায়গাতে ইহুদি খ্রিস্টান হিন্দুদের নীতি ওরা শুধু আইন প্রণয়ন করেছে আর মাঠ কর্মী হলো অফিসে হিন্দুদের নীতি আদালতে খ্রিস্টানদের নীতি তোমার সংবিধান ইহুদি নীতি তোমার বাংলাদেশের যত ব্যাংক পরিচালিত হয় সব ইহুদিদের সুদী অর্থনীতি তোমার বাংলাদেশের যত শিক্ষা ব্যবস্থা চালু আছে সব ওই বিজাতি নাস্তিকবাদী শিক্ষা ব্যবস্থা নীতি সব ক্ষেত্রে তোমার অর্থনীতি সুদী তোমার রাজনীতি মানব রচিত বিধান নাকি বাংলাদেশের রাজনীতি ইসলামী রাজনীতি মানব রচিত আর মানব রচিত মতবাদী হচ্ছে কি সেটা হলো ক্যাপিটালিজম ন্যাশনালিজম ডেমোক্রেসি মানে গণতন্ত্র আপনার নেতা নির্বাচিত হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে অথচ গণতন্ত্রের আবিষ্কারক হচ্ছে জন বলা হয় আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান মানুষ অথচ আমার অর্থনীতি সমাজনীতি রাজনীতি সব চলবে আল্লাহর বিধানে কার বিধানে আল্লাহর বিধানে তিনি বলছেন যে আমার অন্য ইহুদি খ্রিস্টান হিন্দুদের সাথে মিশে যাবেই সব ক্ষেত্রে আপনি দেখেন মুসলমান তাদের নীতি মানে মুসলমানের কোনো নীতি নাই শিক্ষা ব্যবস্থাতে নাই রাজনৈতিক ব্যবস্থাতে নাই অর্থনীতি ব্যবস্থাতে নাই সামাজিক ব্যবস্থাতে নাই যদি থাকে তাহলে দেখা সব ক্ষেত্রে কাদের বিধান আছে ইহুদি খ্রিস্টানের আর যারা মানছে তারা কেউ কোনো হিন্দু নয় সব মুসলমান যারা এদেশে ব্যাংক পরিচালনা করে হুজুর হোক আর হাজি হোক গাজী হোক সেও মুসলমান অথচ সুদি অর্থনীতি যারা রাজনীতি করছে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতিতে নেমেছে অথচ রাজনীতি হলো খ্রিস্টানদের তৈরি করা এই গণতন্ত্র পদ্ধতি গণতন্ত্র আর ইসলাম আমি ইসলাম মানে কতটুকুন কি বুঝেছি ধর্ম মানে শুধু সালাচ্ছিয়েম হদ জাকাত বুঝেছি যিনা ধর্ম মানে সালাচ্ছিম হদ জাকাত শুধু নয় ইসলাম মানে সালা শিয়াম হজ শুধু নয় ইসলাম মানে আল্লাহর দিন মানে একজন মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করবে করবে আল্লাহর বিধান অনুযায়ী এর নাম হলো দিন কিন্তু আমি শুধু বুঝেছি যে ইসলাম দিন মানে সালাদ শসবি আলীল করা আর কোরআন মজিদ তেল করা হজ মৌসুমে হজ করা রমাদানে শ্যাম পালন করা জিনা আল্লাহ বলছেন ইয়া হুাল্লাযিনা আমানুতকুলু ফিস-সিলমি কাফা হে বিশ্বাসীগণ তুমি ইসলামের মধ্যে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করে পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আল্লাহ প্রবেশ করতে বলছেন এটা হলো দিন ইননা আদিন ইনদাল্লাহুল ইসলাম আল্লাহর নিকটে সবচেয়ে মনোনীত নির্বাচিত দিন জীবন বিধান হলো ইসলাম মেন মিনাল ইসলামকে অন্য কোনো রাজনীতি অর্থনীতি সব কিছু চালাবে ইসলামকে বাদ দিয়ে তারা বিচার মাঠে জাহান নামে অন্তর্ভুক্ত হবে এই কথা আল্লাহর বক্তব্য ইসলামকে বাদ দিয়ে যদি অর্থনীতি সমাজনীতি রাজনীতি সংবিধান আইন বিধান মানুষের তৈরি করা মতোবাদে আপনি চালান তাহলে আল্লাহ বলছেন তার থাকার জায়গা পরকালে জাহান্নাম তার থাকার জায়গা কি তাহলে তোমার হুজুর তোমার তোমার নেতার বিচারণাটা মাঠে কি হবে তোমার নেতা তোমার হুজুর মনে করেছে যে হজম শুধু হজ করব মক্কাতে আর মসজিদে সালাত আদায় করব শত শত মসজিদ নির্মাণ করব এমনিতেই জান্নাত দেখ জান্নাত কি পড়ে আছে নাকি সব ক্ষেত্রে আল্লাহর বিধান আল্লাহ একটা সিস্টেম দিয়ে দিয়েছেন আপনি কি করবেন সেখানে আল্লাহর বিধান আছে এমন একটা কাজ নাই যেটা আপনি করবেন অত আল্লাহ বিধান দেননি এরকম কাজ আপনি দেখাতে পারবেন না আপনি কি করতে আপনি চাচ্ছেন করেন কি চব্বিশ ঘন্টায় আপনি কি করেন আপনি কি কৃষক তো আপনি তো জমি চাষ করবেন তখন আল্লাহ বলছেন যে কোনো কিছু ভালো কিছু করার পূর্বেই বিসমিল্লা বলো কথা বুঝেননি মনে হয় ওখানে আল্লাহর বিধান আপনি জুতা পায়ে দিবেন আল্লাহ বলছেন নাই বিস্মিল্লা বলে ডান পাটা ঢুকিয়ে দাও এরপরে বাম পা পরিধান করো খোলার সময়তে বাম পা আগে খোলো ডানপা পরে খোলো আপনি যে জুতা পায়ে দিবেন এখানেও কার বিধান আল্লাহর পোশাক গায়ে দিবেন আল্লা বলছেন এই ডান হাত আগে ঢুকে দাও এরপরে দোয়া বলো আলহামদুলি লেহি লেদিকে সা নীহা দাও মিল হাইমিন ওলা দুয়া এটা পোশাক গায়ে দেওয়ার দোয়া আপনি ঘুমাতে যাবেন বলো আল্লাহ মা আমতু ওয়া ঘুম থেকে উঠবেন আলহামদুলি লাহিনে দেয়া হেয়া না বাদ আমাদা না আপনি পেসার পায়খানায় যাবেন বিস্মিল্লাহ আল্লাহ মা নাউস উই কেমিনাল খুব সহায়স আপনি বের হবেন বের হওয়ার পরে বলেন গুফরা আপনি স্ত্রীর কাছে যাবেন তাও আল্লাহ বলছেন বলো বিস্মিল্লা হে আমি হমা জার্নি শাহদানা জনমি শাহদানা মারজুক আপনি সালাত আদায় করবেন তখন আল্লাহ বলছেন এই নিয়ত করো আগে উঁজু করে নাও সুন্দরভাবে এরপরে সালাতের নিয়ত করো এরপরে দুই হাত কান বরাবর কাঁধ বরাবর ঘাড় বরাবর উঠিয়ে তাকবীর তাহরিমা দিয়ে বুকুর উপরে হাত বাঁধো এরপরে সানা পড়ো এরপরে সোরা ফাতে পাঠ করো অন্য একটি সোরা পড়ো এরপরে তাকবির দিয়ে রুকুতে যাও সেখানে সোহানা রব্বিয়ান আদিম বলো অন্তত একবার যত পারো তত বলো ইমাম রুকু থেকে উঠা পর্যন্ত এরপরে সামি আল্লাহ উল্লান হামিদা বলো এরপরে বলো আল্লাহমর বানানো হম হামদেন কি ফিরন্ত ই ববার খান ফিহে এরপর আবার তার বৃদ্ধি সেজদায় যাও শোভানা রবিয়া আলা অন্তত একবার বলো অজীব এরপরে উঠো আল্লাহামক ফিরলি ওর হাম নজবর নে হাদিন ওর শুটমি আবার সেজদা দাও এরপরে উঠো বৈঠক করো তাছাড়াও পড়ো দৌড়ুদ পড়ো এরপরে সালাম ফিরিয়ে দাও আসসালাম আলকুর রহমতুল্লাহ আর আলাইকুম আলকুর রহমাতুল্লাহ সিয়াম রাখবে শুভেশ সাদিকের আগে সাহারি খাও সূর্য ডোবার সাথে সাথে ইফতার করো ফায়সামূলক কাজ করো না মাপ ওজনে কম দিও না জেনাব্য বিচার করো না তাহলে শ্যাম হবে না হস করবে আপনার মিকত থেকে এরাম এরপরে তামাত্তু করলে কি করো মক্কাতে গিয়ে আগে কাবা ঘরটা তপ করে নাও সাফা সাই করো এরপরে নয় তারিখে আরাফার মাঠে যাও এরপরে দশ তারিখে আসো মুজদালিফায় আসো এরপরে মিনায় যাও এরপরে কুরবানি করো মাথা মুন্ডন করো এরপরে পাথর নিক্ষেপ করো যা কিছু করবেন সেখানে কে বিধান দিয়ে দিয়েছেন আল্লাহ কি করতে চাচ্ছেন আপনি সেখানে আল্লাহর বিধান কি করতে চাচ্ছেন এখন আপনি শিক্ষানীতি প্রণয়ন করবেন আল্লাহ বলছেন আল্লাহর নামে পড় মানে সিলেবাসই হবে কোরআন হাদিস কথা বুঝেননি মনে হয় আপনার সিলেবাস হবে কি কোরান হাদিস আর এখন আপনি ক্লাস ওয়ান থেকে মাস্টার পর্যন্ত কোরআন হাদিস নেই দেখান কোথায় আছে কোরআন হাদিস তোমার শিক্ষা ব্যবস্থা তৈরি করেছে কিন্ডার প্লে গ্রুপ নার্সারি গ্রুপ যেখানে এক একটা নাস্তিক তৈরির ফ্যাক্টরি এক একটা বলছে যে আমার ছেলেটা ক্লাস এ নার্সারিতে দিয়েছি তিন বছর বয়স ইংরেজিতে কথা বলতে পারে হুজুর আমার ছেলেটা চার বছর হয়নি কম্পিউটারের সব ফাংশন জানে হুজুর আমার ছেলেটা ছয় বছর বয়স মোবাইলের সব ফাংশন জানে হুজুর আমার ছেলেটা এইবারেই বিশেষ ক্যানার হলো আমার ছেলেটা সচিব আমার মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে হুজুর আমার ছেলেটা ইঞ্জিনিয়ার সব জানে শুধু জানাজার দোয়া জানে না শুধু সুরা ফাতে শিখেনি শিখে নি এক পানি দিলে অজুই জানে না ও সব জানে তোমার শিক্ষা ব্যবস্থা এরকম ও কিন্দার গার্ডেন আমি বন্ধ করতে নিষেধ করিনি প্লে গ্রুপ নার্সারি বন্ধ হবে না প্রাইমারি হাই স্কুল কলেজ বন্ধ হবে না ওটাই থাকবে বাগান ওটাই কিন্তু গাছ পরিবর্তন করে সেখানে ইসলাম আঁকিদা তাও হে বেদাত, বিমু বিমুক্ত আঁকিদা মানহাজ, পরকাল রেশাল্লা তাও ভিত্তিক শিক্ষা ব্যবস্থা কায়ম করলেই চুরি সুদ ঘুষ দুর্নীতি বন্ধ হয়ে যাবে রিশাল কথা বুঝেছেন ওটাই থাকবে বাগানটা ঠিক থাকবে কিন্তু কাজ পরিবর্তন করে দিতে হবে শিক্ষার কালিক সিলেবাসটা চেঞ্জ করে দিতে হবে ওখানে কোরআনতা প্রতিষ্ঠা করতে হবে তাহলেই দেশ শান্তি পাবে কিন্তু এই নাস্তিক শিক্ষা ব্যবস্থা যতদিন কায়েম থাকবে কলেজ বিশ্ববিদ্যালয়গুলি থেকে বের হবে বড় বড় সন্ত্রাস দুর্নীতিবাজ এখন যার ডিগ্রি যত বড় তার চুরি করার ধান্দাও তত বড় মেম্বার একটা স্বাক্ষর দিলে পাঁচ দশ লক্ষ টাকা চুরি করতে পারে চেয়ারম্যান একটা স্বাক্ষর দিলে দুই কোটি চুরি করতে পারে এমপি একটা স্বাক্ষর দিলে পাঁচশো কোটি চুরি করতে পারে আরে তাই তো পিয়ন চারশো কোটি টাকার মালি বুঝো না এখন চোর টাকা তৈরি হয় স্কুল কলেজ থেকে যে যত বড় ইঞ্জিনিয়ার সে তত বড় জানোয়ার যে যত বড় ডাকাত সে তত বড় বাট্প যে যত বড় ডাক্তার সে তত বড় ডাক্তার তৈরি করেছেন আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার তৈরি করেছেন লন্ডনে পড়ান বিশ্ববিদ্যালয়ে চান্স নিতে হবে প্রত্যেকটা সাবজেক্টে দুইবার করে প্রাইভেট সব ঠিক আছে লন্ডনে পড়েছে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে চলে এসেছে ওই ইঞ্জিনিয়ার হয়ে বাংলাদেশে এসেছে মানেই রড সিমেন্ট খোয়া আপনার বালি ইট সব চুরি করার ধান্দাতে ইঞ্জিনিয়ারিং শিখেছে সরকার বলে দিয়েছে যে ওই যে রাজশাহী থেকে দেলোয়া বাড়ি পর্যন্ত রাস্তা করতে হবে পাঁচ হাজার কোটি টাকা বাজেট এই জানোয়ার নামের ইঞ্জিনিয়ার তিন হাজার কোটি টাকা খাইছে দুই হাজার কোটি টাকার কাজ করে দিয়েছে তাই তো আপনার রাস্তা দশ বছর যাওয়ার কথা দুই বছর যায় না আর এমবিবিএস যে ডাক্তার যে যত বড় ডাক্তার সবচেয়ে বড় বাট সিটার এই ছেলে তুমি তোমার বাপকে নিয়ে গেছো ডাক্তারের কাছে শুধু বলেছো আব্বার মাথা ব্যথা ঘুম না দশটা পরীক্ষা দিয়েছে কয়টা দশটা দশ দুগুণ বিশ হাজার শুধু পরীক্ষাতেই বিশ হাজার এরপরে প্রেসক্রিপশন করতে বসেছে তোমার ডাক্তার লিখেছে ওই ওষুধ ওই কোম্পানি ভালোভাবে জানে যে তোমার বাপের কোন ওষুধে ভালো হবে এমবিবিএস ডাক্তার কোন কোম্পানির ওষুধ ভালো কিন্তু ওই কোম্পানি লিখবে না লিখবে ওই কোম্পানির ওষুধ যেই কোম্পানি তাকে ঘুষ দিয়েছে এটা হলো বারপাড় এটা তৈরি করেছেন আপনি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ওই আপনার ডাক্তারি এগুলোতে এগুলি শেখানো হয় তাই বলে আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার হতে নিষেধ করিনি ডাক্তার হতে নিষেধ করিনি সচিব হতে নিষেধ করিনি এমপি মন্ত্রী হতে নিষেধ করিনি আপনার ছেলে ডাক্তার এমপি মন্ত্রী হবে তবে শিক্ষা সিলেবাস কারিকুলাম থাকবে কোরান হাদিস যে যত বেশি কোরান জানবে সে হবে একটা প্রাইমারির হেডমাস্টার যদি কোরান না জানে তার হেডমাস্টার হওয়ার যোগ্যতা নেই এটা হবে সংবিধান কথা বুঝেননি মনে হয় কলেজের প্রিন্সিপাল হবে যে কোরানের হাফেজ যদি কোরানের হাফেজ না থাকে তাহলে সে প্রিন্সিপাল হবে না বিশ্ববিদ্যালয়ের ভিসি হবে মুফতি সাহেব যদি মুক্তি না হয় তাহলে সে বিশ্ববিদ্যালয়ের ভিসি হবে না এটা হবে সংবিধান তাহলে কি হবে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে চোর তৈরি হবে না চোর ডাকার তৈরি হবে না আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন কি শিক্ষা দিচ্ছেন তাকে সব জানে আপনার ছেলে এদেশের আইনজীবী আছে সচিব আছে বিসিএস স্ক্যানার আছে ও সব জানে আকাশ তত্ত্ব জমিন তত্ত্ব ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ সব জানে শুধু জানে নাকি এই কোরআন কেন ওকে জানানো হয়নি ওর দোষ না ওর শিক্ষা কারিকুলামের দোষ ছিল ও তাই ও শিখতে পারেনি ওর পিতা মাতার দোষ ছিল সঠিকটা শিক্ষা দিতে পারেনি এক মাঝি আর পণ্ডিত মাঝে মাঝে গল্পটা বলি নদী পার হচ্ছে পণ্ডিত মাঝিকে বলছেন মাঝি তুমি কি দর্শন জানো তখন মাঝি বলছে কি বলেন স্যার দর্শন এটা তো বড় লোকদের খাবার আমরা তো দেখিনি নি বলছে সব্যনাশ দর্শন এটা তো খাওয়ার জিনিসটা এটা জানার জিনিস এলেম বিদ্যা অর্জনের জিনিস তো তুমি দর্শনই জানো না তোমার জীবন তো চারা নাই গেল এরপরে বলছে মাঝিমশাই ভূগোল জানো তো বলছে যে ভূগোল এটা তো বড় লোকদের খাবার কি বলছেন পণ্ডিত মশাই সরম দিচ্ছেন কেন এটা আমরা গরিব মানুষ ভূগোল এত দামি খাবার পাবো কোথায় তো বলছে তো তো এটা তো খাওয়ার জিনিস না এটা তো শিখার জিনিস তোমার জীবন তো আটা নাই বৃথা এরপরে পন্ডিত মশাই বলছেন যে তুমি কি ইতিহাস জানো এইবারে মাঝি মশাই বলছে হ্যাঁ পণ্ডিত মশাই এবারে ইতিহাস এটা নতুন লাগছে কিন্তু আমি ছোটবেলায় বাপের সাথে পাতিহাস খেয়েছি ইতিহাস খাই তখন পণ্ডিত মশাই বলছে সপনাস তোমার জীবন তো বারো বৃথা এইভাবে গল্প করতে করতে আকাশে আকাশেগ থমথমে ভাব ঝড় বৃষ্টি তখন নৌকাটা এরকম করতে লেগেছে মানে নৌকা ডুবে যাবে এখন তখন মাঝি মশাই বলছে পন্ডিত মশাই তো যাই হোক আপনি কি সাঁতার জানেন তখন পণ্ডিত বলছে না আমি তো সাতার জানি না তখন মাঝি বলছেন আমি না ইতিহাস পাতিহাস না জানার কারণে বারো আনা জীবন বৃথা চার আনা তো আছে কিন্তু এখন যদি নৌকা ডুবে যায় আপনার জীবন আনাই তা আপনার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে কি করলো তো সুরা জানে না ওর জীবন তো আনাই বৃথা আপনার ছেলে ডাক্তারি পড়িয়ে কি করলেন আপনার মেয়েকে মাস্টার্স পাস করে কি করলেন আপনার মেয়েটা পোশাক গায়ে দিতে জানে না জুতা পরতে জানে না আপনার মেয়েটা যে ছেলেকে শিক্ষা দিবে সেটাই জানে না মাস্টার ডিগ্রি পাশ করার পরে আপনার মেয়ে আপনার সন্তানকে শিখিয়ে দিচ্ছে আপু ওই যে মামা বিদায় নিচ্ছে বলো টাটা বাই বাই অত সেটা ইহুদি খ্রিস্টান হিন্দুদের নীতি আপনার স্ত্রী যদি কোরআন হাদিস জানা হতো তখন আপনার স্ত্রী

সার্বিক জীবনে কোরআন মেনে চলতে হবে এই পয়েন্টটা স্মরণে রাখার চেষ্টা করবেন যে মা শিক্ষিত শিক্ষিত হলে হলে পরিবার পরিবার হবে হবে মা মা আদর্শ আদর্শ ইসলামী মোমাইন্দের হলে পরিবার আদর্শ হবে আমার বক্তব্য এটাই দেব তবে একটু কথা বললাম যে ওইটা যে আপনি মানুষ হিসেবে যা কিছু করবেন সেখানে কার বিধান দেওয়া আছে এই যে একটু আগে জুতা পায়ে দিলেন কার বিধানে আপনি ভাত খাবেন আল্লাহ বলছে ডান হাতে খাও বিসমিল্লা বলে খাও বসে খাও এগুলো কার বিধান এক গ্লাস পানি পান করতে বিধান লাগে জানেন কয়টা বিধান লাগে পাঁচটা না দশটা বিধান লাগে কয়টা দশটা বিধান এক গ্লাস পানি পান করতে দশটা বিধান আছে গণ গণত দেখায় যুবক তুমি গুনতে থাকো এক স্বর্ণরোপের পাত্রে পানি পান করা হারাম আপনি যত বড়ই কোটিপতি হন ধনী হন সব স্বর্ণরোপের কিন্তু মোহাম্মদ সাল্লাহ বলছেন যে ব্যক্তি স্বর্ণরোপে পানি পান করলো সে যেন পেটের মধ্যে আগুন ঢুকালো তাহলে এটাও তো বিধান বুঝেননি মনে হয় দুই যেই পানিটা পান করবেন সেটা পবিত্র হালাল হতে হবে তিন মস্ক কলসের মুখে পানি পান করা নিষেধ মোহাম্মদ বলছেন তোমরা মস্কের মুখে কলসের মুখে পানি পান করো না কলস মস্ক থেকে ছোট পাত্রে গ্লাসে ঢেলে পানি পান করো এটাও একটা কি বিধান চার হাত দিয়ে গ্লাসটা ধরো পাঁচ বসে পড়ো ছয় বিস্মিল্লা বলো সাত গ্লাসের ভিতরে যদি পানি পান করতে করতে একটা মাসি পড়ে যায় তাহলে চট করে ভদ্রলোকের মতো গ্লাসের পানি ফেলে দিও না দেখবেন সমাজে যে যত ভদ্রলোক সে তত বড় মুখ ওর ছেলেটা চিপস খাচ্ছে একটা চিপস মাটিতে পড়ে গেছে তখন বলছে ছিচি ছি আপো আপো হয়ে পড়ে যাওয়া জিনিস খাওয়া হয় না অথচ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন ওটা আগে উঠিয়ে খাও কেননা ওটাতেই বরকত ওটাতেই বরকত আছে কথা বুঝেননি মনে হয় তাহলে ছেলেকে এইভাবে শিক্ষা দিবে গ্লাসে যদি মাসিটা পড়ে যায় তা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন মাসি এক ডানাতে থাকে বিষ আর এক ডানাতে থাকে ঔষধ শেফা তাহলে মাসিটাকে আবার ডুবিয়ে পানি পান করো কয়টা বিধান হলো এ পর্যন্ত সাতটা আর তিন শাসে পান করো সব মোহাম্মদ সাল্লাহামের কথা বুঝেননি মনে হয় সব বুখারি মুসলিম আবুদাউদের হাদিস নয় গ্লাসের পানি গরম হোক আর ঠান্ডা হোক ফু দিও না আমি মোহাম্মদ সাল্লাহাম নিষেধ করলাম কি দেওয়া যাবে না ফু দেওয়া যাবে না দশ খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ বলো কয়টা বিধান হলো মানে আপনি যা কিছু করবেন সেখানে কে বিধান দিয়ে দিয়েছেন জুতা পায়ে দিবেন পোশাক গায়ে দিবেন খাবেন ভাত খাবেন পানি পান করবেন পেশাব পায়খানা করবেন স্ত্রীর কাছে যাবেন ঘুমাবেন সলা তাদাই করবেন শ্যাম পালন করবেন হস করবেন জাকাত করবেন ব্যবসা করবেন অর্থনীতি করবেন রাজনীতি করবেন সেখানে কার বিধান তা আপনি খেলেন বিসমিল্লা বলে আল্লাহর বিধানে কিন্তু অর্থনীতি চালান কার বিধানে আপনি হজ করলেন হো বাপরে আপনার নেতা চোদ্দবার হজ করে বাইশবার ওমরা করে সব আল্লাহর বিধান কিন্তু ওই নেতাই যখন ক্যানভাস করে তখন গণতান্ত্রিক পদ্ধতিতে করে হলো মুনাফিক হলো চিটারবার পাপ ও ইসলাম বুঝেনি ওকে বুঝতে দেওয়া হয়নি ও যখন রাজনীতি করে তখন সে আল্লাহর বিধানে রাজনীতি করে না ও যখন বিচার ফাইসলা করে তখন আল্লাহর বিধানে বিচার ফাইসলা করে না কেন ও শুধু ইসলাম বলতে বুঝেছে হজ্জাকাত আর তাসবি তাহলিল করা আর এটাই বাংলাদেশের সব রাজনৈতিক দলের নেতাদের আকিদে রাজনৈতিক দলের নেতাদের আকিদে তো আকিদে সাধারণ জনগণের আকিদে কি রাজনৈতিক সেকুলারি সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতাবাদ সেকুলারিজম মানে তারা বলেছে অক্সফোর্ড ডিকশনারিতে বলে দিয়েছে সেকুলারিজম ইজ দ্য বিলিভ দ্যাট রিলিজন শুড নট বি অ্যালাউড সেকুলারিজম এমন একটা বিশ্বাসের নাম এখানে অনুমতি দেওয়া হবে না রাজনীতির ভিতরে ইসলাম ঢুকতে রিলিজন শুড নট বি অ্যালাউড টু কাম ইন টু আর যুব সমাজ যারা আজকের এই মাহফিল প্রোগ্রামের আয়োজন করেছে অনেক যুবক আছে এরা প্রোগ্রামের আয়োজন করে ঠিক কিন্তু নিজেরাই সালাত আদায় করে না মসজিদের সভাপতি আছে সেক্রেটারি কেশিয়ার সব বড় বড় দায়িত্বশীল কিন্তু নিজেরাই সালাত আদায় করে না সাবধান আর এই যুবকেরা এখন আপনারা একটু রসুল সালাম বলছেন বৈঠকে বসলে বৈঠকই দান করতে হয় কি করতে হয় বৈঠকই দান তো যুবকেরা এখন চাদর নিয়ে যাবে আপনারা অনেক খরচ আছে একটা প্রোগ্রাম করতে অনেক খরচ আছে আর আপনারা দোয়া করবেন যুবকদের এই প্রোগ্রাম যেন আমার পর্যন্ত আল্লাহ কায়েম থাকে আপনারা যুবকদের পাশে থাকবেন এই যুবকেরাই হচ্ছে কোরআন সন্ন্যার প্রতিনিধিত্ব করবে আগামীতে ইনশাআল্লাহ এই যুবকেরা ইসলামের পক্ষে গণবিপ্লব সৃষ্টি করে বাংলাদেশের নাস্তিকবাদী সংবিধান চেঞ্জ করে দেবে ইনশাআল্লাহ দুর্নীতি থাকবে না চাঁদাবাজি থাকবে না ঘুষ মাদক কিছুই থাকবে না এই যুবকদের আমাদের টার্গেট হাফিজুমনুল কৈয়েম রহেম অল্লাহ আলী নুল মেদিনী রহেমা তিনি বলছেন ওলাই কাহমর ওলাই কাহমর ভাইসবুল্লাহ তারাই যুবকরাই হচ্ছে আল্লাহর সেনাবাহিনী শোভা আল্লাহ আল্লাহ যেন যুবকদেরকে সেনাবাহিনী হিসেবে কবুল করে এই যে যুবকেরা যাবে এখন আপনারা যার একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা যার যা সামর্থ্য দান করবেন কৃপণ জান্নাতে যায় না দান করলে বালা মসিবত কেটে যায় গোপন দান গোপন পাপকে ক্ষমা করে দেয় মিটিয়ে দেয় রাজসূসাম বলছেন সদাকা তো শরীরের তথ্য গদবার রপ যে ব্যক্তি গোপনে দান করল আল্লাহর রাগ মিটে গেল সোভাব এই জন্য করেন বেশি বেশি বিয়ে দেয় মা বোনদেরকে বলছে আপনারাও যারা আছেন দায়িত্বশীল আপনারা নিজ নিজ দায়িত্ব আপনাদের চাদর দিয়ে কালেকশন করেন অনেক মা বোন এসেছেন আমি কেমন জানি মেয়েদের আলোচনা করতে চাইছিলাম কিন্তু আমি কি যে আলোচনা করলাম আর কি যে বুঝলেন বাসার ভাই কিছু মহিলাদের সম্পর্কে বলবে এসেছে উনি ভালো বলতে পারেন মহিলাদের সম্পর্কে আর আমি শুনেছি যে মহিলারা নাকি স্বামীর আনুগত্য করে না কিন্তু পুরুষেরা বললো না যে আমরা যে নারীর আনুগত্য না এটা কিন্তু বললো না তো মা বোনদেরকে বলবো স্বামীর আনুগত্য করবেন না আমি আর বলবোই না তাহলে সমস্যা তো যাক বেশি বেশি দান করেন কারণ করবেন না ছেঁড়া টাকা দিচ্ছেন নাকি আপনি যেটা সুন্দর ভালো সেই টাকা দিবেন আর ভালো টাকা দিবেন আর মসজিদের কোটাতে আপনার দশ টাকা পড়ে আর মার্কেটে তো ঠিকই এক হাজার টাকা নোট নিয়ে যান আপনি এখানে এক হাজার টাকার নোট দেন আমি যেন আমি বলবো যে দেখি এক হাজার টাকার নোট কয়টা আসছে নাহলে বলবো যে আপনারা কৃপন ইন্টারন্যাশনাল কৃপন আপনারা দান করেন বেশি বেশি এই যুবকরা অনেক কষ্ট করে এই প্রোগ্রামটা করেছে এরা নির্যাতিত এরা এক জায়গাতে প্রোগ্রাম করতে চেয়েছিল কিন্তু ইসলাম বিরোধী কোনো অপশক্তি এদেরকে করতে দেয়নি আল্লাহ হয় তাদেরকে হেদায়েত দিক নাহলে আবু জাহেলের মতো ধ্বংস করে দিক এরকম প্রোগ্রাম দরকার যুবকেরা কত আশা নিয়ে প্রোগ্রাম করেছে আর সর্বোপরি এই যুবকদেরকে আল্লাহ যেন হেদায়ত দান করো আল্লাহ যত নারী পুরুষ আছে সবাইকে ক্ষমা করে দাও ফিকুম দাওম জাজসালামুকুম রহমতুল্লাহ